হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to my channel and my second mini vlog. তো চলো বন্ধুরা, আজ তোমাদের জিভে জল আনার মতো টক ঝাল মিষ্টি তেঁতুল মাখা করে দেখাবো। তো এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির গাছে কত তেঁতুল হয়েছে। ফার্স্ট কিছু পরিমাণ তেঁতুল পেড়ে নিলাম আমি গাছ থেকে। এবার তেঁতুলগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে কোনো নোংরা না থাকে। এরপর তেঁতুলগুলোর খোসা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমার তেঁতুলগুলো সব পাকা আধা পাকা ছিল, তার জন্য খোসা ছাড়াতে কোনো রকম অসুবিধে হয়নি। এভাবেই আমি সব তেঁতুলগুলো ছাড়িয়ে নিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ ও 1 টেবিল স্পুন চিনি নিলাম এবং একটা কাঁচা লঙ্কা নিলাম। তোমরা যদি বেশি ঝাল পছন্দ করো তাহলে তোমরা এতে আরও একটি লঙ্কা অ্যাড করতে পারো। এরপর লঙ্কাটা আরও ভালো করে দলে নিয়ে তেঁতুলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার কাছে একটু লবণ কম লাগছিল, তাই আমি কিছুটা লবণ অ্যাড করেছি। আমার ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, তাই তোমাদের দেখানো হলো না। এরপর কিছুটা পরিমাণ ধনে পাতা অ্যাড করেছি, এতে আরও ভালো ফ্লেভার আসবে। তোমাদের কাছে যদি ধনে পাতা না থাকে তাহলে তোমরা এটা স্কিপ করতে পারো। আর এই তো আমাদের তেঁতুল মাখা একদম রেডি। এটা কিন্তু একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো প্লিজ। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আজকের জন্য এটুকুই, বাই।